এটা বালিশ মিষ্টি। ভাই মিষ্টি কোনটা দাম কত একটু বলবেন? 500 কেজি, 500। আর ওইটা 300 টাকা,
350,
350। আর গোলাপজাম 240।
240, 320।
মিষ্টির কোনটা কি নাম?
এটা চমচম, এটা কালা চমচম, ওটা একটু বড়, ওটা বালিশ মিষ্টি,
হ্যাঁ,
এটা ছোট চমচম, এটা গোল্লা,
এটা কেজি কত?
এটা 250 টাকা।
250 টাকা কেজি। ভাই আপনাদের কেজি কোনটা দাম কত একটু বলবেন? 280 টাকা। এটা বালিশ মিষ্টি। হ্যাঁ, এটা 400 টাকা। একটু বলেন একটু কোনটা দাম কত? 250, 350, 220। আর এটা 220, 260, 300,
260 টাকা।
260 টাকা। দেখেন প্রিয় বন্ধুরা, আমাদের এই মধুপুর জেলায় মিষ্টিগুলো প্রত্যেকটা মিষ্টি 300 টাকার নিচে প্রত্যেকটা মিষ্টির দাম। আপনার এখানে মিষ্টির দাম কোনটা কত?
400, 250।
কোনটা 400? এটা এটা 400, এটা 250।
250।
আপনারা কোন জেলা থেকে আসছেন?
আমরা এখানে স্থানীয় দোকান, আমরা এই জায়গার স্থানীয় দোকানদার।
হ্যাঁ, ও স্থানীয়, ঠিক আছে। এই পাশে হচ্ছে মিষ্টি সেকশন। কেজি কত? কোনটা কেজি কত? 170, 160। সব জায়গায় কি একই দাম? 170, 160।
160 টাকা।
এর এগুলা
150, 120।
150, 120।
চাউল
হ্যাঁ, আপনাদের জেলা কোন জায়গায়? টাঙ্গাইল, নান্দিনা, মুক্তাগাছা, ওই জামালপুর।
নান্দিনা।
হ্যাঁ, পরে না পরে আর আনা আনা এক কেজি না, এক কেজি না, হাই হাই গুড়ি না, হাই গিরা হাই হাই গিরা হাই গিরা গুড়ি না, আগে নি না না মিষ্টি দোকান কো ঘুরি ঘুরি নি না। হ্যাঁ হাই হাই
এ মামা কিছু নেওয়া আন্দোলন দলে।
কোনটা দাম কোন এগুলা কত?
এটা হলো তোমার 160 টাকা, এটা 200 টাকা,
160 টাকা, 200 টাকা।
এটা 120 টাকা,
এটা দাম বেশি কি জন্যে? ওই সাদাগুলা দেখলাম যে 160 টাকা না 70 টাকা, 180।
180 টাকা।
দাম বেশি হওয়ার কারণ
বেশি হলো কি?
তো 200 টাকা বললেন না, 200 কত জন্য?
মামা কি দিব?
কি দিব মামা?
না দেখতেছি, নিমু পরে নিমু, আগে ভিডিও করি।
আঙ্গিটি সুদা দিলে হলো ভিডিও।
হ্যাঁ আগে
হ্যাঁ হ্যাঁ, আগে দিল।
দাম বলেন এখন আপনার দোকানের দাম কোনটা দাম বলেন?
এই দাম দাম
দাম হলো 120 টাকা কেজি, 200 টাকা কেজি, 180 টাকা, 120 টাকা।
হ্যাঁ দাম বলো ভালো কইরা।
ওটা কালাই 200 টাকা কেজি,
তাহলে 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
আর
এই সাজ 180 টাকা, এটা 120 টাকা, এটা 140।
ভালো কইরা মাফ করুন।
Ambi kan ambi nang hai.